হামসাফার, তুই বন্ধু হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি। সাদা কুকুর, তুই বেঁধে খুব ভুল করলি। তুই আমাদের গায়ে আগে হাত তুললি কেন বে? তুই এমএলএ সাহেব আসবে, সে যা ফয়সালা করবে, তারপর তোকে এখান থেকে ছাড়া হবে। তাই নাকি? আমার জীবন থেকে প্রিয়ঙ্কাকে সরানোর পেছনে সম্পূর্ণ তোর হাত আছে। বেশ করেছি সরিয়েছি, তুই তো বেঈমান বে, তুই তো স্বার্থপর বে চুদির ভাই। তুমি খুব ভালো হে চুদির ভাই, ওই জন্যই বোনের ভিতরে লেগেই টিপাটিপি করো। সাদা কুকুর, চিল্লানাই হবে, কিছুই করতে পারবি না। তুই শালা বিশ্বাসঘাতক বন্ধু বে। বিশ্বাসঘাতক তো তুই চুদির ভাই নিজেও বে। তুই বিশ্বাসঘাতক নয় বল? আমি তো প্রিয়ঙ্কাকে বিয়ে করলে বে, কিন্তু তুই তো করিসনি, তাকে প্রেগনেন্ট করে ছেড়ে দিচ্ছিস। সেটা আমার ইচ্ছা বে, তুই বলার কে?
কিসের এত হট্টগোল হচ্ছে রে? কি ব্যাপার, কালুকে বেঁধে রেখেছিস কেন? কি ব্যাপার কি রে হামসাফার, কালুকে বেঁধে রেখেছিস, কি হয়েছে কি?
বেইমানি আর বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে, আপনারই নুন খেয়ে আপনারই গুণ গাইছে।
তাই নাকি?
হ্যাঁ বড় ভাই, যা বলছে ঠিকই বলছে হামসাফার।
কি হবে মেরা বিল্লি মুঝসেই ম্যাও।
আমি আর তোমার সাথে কাজ করতে চাই না, আমি পালাবো।
তাই নাকি শোনা? তুই মনে হয় ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিস।
আমি এখানে থাকবো না, আর এটা স্বপ্ন নয়, এটা সত্যি।
হামসাফার।
জি বড় ভাই।
আমার পুরনো গোডাউনে এই সুরের বাচ্চাকে সিল করে দে।
ঠিক আছে বস, তাই হবে। সুরের বাচ্চা ভালোবাসা। প্রিয়ঙ্কাকে আমার নামে উল্টো পাল্টা বুঝিয়ে তার মনের ভিতরে বিষ ভর দিয়া মরে যাও তবে। তুই যা করছিস তুই জানিস না সাদা কুকুর, এই সুরের বাচ্চা আমার কলজিতে পেট্রোল ঢেলে ডেসলাই মেরে দিয়েছে। আমার প্রিয়ঙ্কাকে উল্টো পাল্টা বুঝিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছে।
আমি যদি বেঁচে যাই হামসাফার, তোকে কিন্তু দুনিয়া থেকে সরিয়ে দেবো।
কাকে সরাবে? ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবে, ছেড়ে দে।
যা কিছু বলেছি ঠিকই বলেছি।
যা কিছু বলেছিস ঠিক বলেছিস?
হ্যাঁ ঠিকই বলেছি।
বল শালা, ভুল বলেছি বল।
তুই তো বেঈমান বে শালা।
গুদমানি ভাই, আমি বেঈমান? আমার ভালোবাসার মানুষকে খেললে বাদে ফুল সহ্য করবো তুমি? বল শালা, ফুল সহ্য করবো না বল।
বেঁচে থাকলে ওকে নিয়ে ফুল সহ্য করবো।
ছাড় ছাড় মারবে, ছাড়, মরে যাবে, ছাড়। মেরে দেবো চুদির ভাইকে আজকে। ছেড়ে দে, ছেড়ে দে হামসাফার, ছাড় ছাড় না বাড়া, মরে যাবে তো নাকি? শালা শালা ভিতর জ্বালিয়ে দিয়েছে আমার। ছেড়ে দে না বাড়া, আমি বলছি ছাড় না। মাংমানি ভাই বিশ্বাসঘাতক, ছাড় না বাড়া, ছাড় না। এরকম বেঈমান বন্ধুকে মেরে দেওয়াই দরকার বে। তুই এখান থেকে আর বেঁচে ফিরে যেতে পারবি না হামসাফার। এখন এখান থেকে চো, ও মরে গেলে অসুবিধা আছে। আবার আসবো আমি, তখন তোকে জানে শেষ করে দেবো আমি। সুরের বাচ্চা, চ হাট চ।
ব্যাপার, তোকে আমি ছাড়বো না। বাবা যদি এই সংসারে না থাকতো, এই সংসারটা যে কি অবস্থা হতো সেটা আমরাই বুঝতে পারছি। কাঁচের গ্লাসের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। তুমি চলে যাওয়ার পর আমাদের জীবনে যে কি কষ্ট এসেছিল সেটা আমরাই জানি। সত্যি করে বো, বিশাল কষ্ট পেয়ে যাবো। সেই সব দিনগুলো মনে পড়লে বুকের ভিতরটা কিরকম কেঁপে ওঠে আমার।
আসলে ভালোবাসাটা এমনই একটা জিনিস না বউ, খালি ঘরের ভিতরে খালি সুর সুর দেয়।
কি বললে?
ওই ভালোবাসাটা গো, যখন ওই আমি ওই এমএলএর বউকে ভালোবেসে ফেলেছিলাম না, তখনই খালি আমার ওইটা মনে হইতো।
কি মনে হইতো তখন?
বলবো বউ, রাগ করবো না তো?
কি আর রাগ করবো বলো?
বলছি দেখো।
বলো গো বলো।
ওই এমএলএর বউকে যখন আমি ভালোবেসে ফেলেছিলাম না, তখন ওকে আমি সব জায়গাতেই দেখতে পেতাম। আর খাটটি মনে হইতো ওই আমার জীবনের নিঃশ্বাস, ওকে ছাড়া নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। মন খারাপ করছিস না তো বউ বলছি বলে?
মন খারাপ করিনি, যতই তোমাকে দেখছি ততই আমার আশ্চর্য লাগছে।
থাক তাইলে আর বলবো না, তোমার মন খারাপ করে দিতে আমার কোনো লাভ নাই বলো।
পুরুষ মানুষের মন বোঝা বড় মুশকিল।
বাড়িতে আছিস রে চঞ্চল?
বাবা মাঠে গেছে গো ছোট কাকা। কিছু বলবো নাকি কাকা?
হ্যাঁ, তো বাবার সাথে একটা কথা ছিল।
তাহলে বাবাকে আমি ডেকে আনবো কাকা?
হ্যাঁ, ডেকে তো আনতে হবে, একটা দরকারি কথা আছে।
বেশ ঠিক আছে, তুমি বসো, আমি এখনই ডেকে আনছি, বাবা মাঠে আছে।
বেশ যা, তাড়াতাড়ি আসবি। ওই জন্য ফেদাই টমেটো চাষ করতে নাই, যতই জল দেখাচ্ছি তলা দিয়ে টেনে নিলাই জল। এই টমেটো চাষ আর করলে হবে না, এবার লঙ্কা চাষ করতে হবে।
বাবা, ও বাবা।
কি হলো, কি বলছিস?
ছোট কাকা বাড়ি আইছে আমাদের, কি ছেলে লেগে তোমাকে ডাকছে দেখো গা।
কিসের জন্য?
কি করে বলবো, পয়সা ময়সা ধার নেবে মনে হয়, দেখো গা।
ভাড়ার ভিতরে পয়সা, পয়সা ধার বললি ধার লাই।
দেখো গা, দেখো গা, চলো।
হয়েছ। কি আর বলবো বৌদি তোমাকে, আমার পুরা কপাল জানো তো।
সে তো সবই বুঝতে পারছি ভাই, কিন্তু কি আর করবা বলো, সেও তো শিয়ানা মেয়ে, তাকে যদি তুমি দু কথা বলো, সে ভরাম করে যদি গলায় দড়ি দিয়ে দেয়, আত্মহত্যা করে।
সেই ভয়েই আমি কিছু বলি না জানো বৌদি, না হলে ও যা কাজ করেছিল অন্য বাবা হইলি না, ওকে গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবি মারতো।
তুমি আর দেরি করো না ভাই, এবার দেখে শুনে মেয়েটার বিয়ে দিয়ে দাও গা।
সেই জন্যই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা বলতে এলাম।
ওই দেখো, ওই দেখো, আসছে আসছে।
কি ব্যাপার কি রে, কি হয়েছে কি? শোন, তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে নেই। কি নেই তোমার কাছে? তুই তো টাকা নিতে এসেছিস নাকি আমার কাছে? কি আর বলবো ভাই তোমাকে, এখন চাষবাস করি সমস্ত টাকা শেষ, আমার কাছে কিচ্ছু নাই এখন। আমি তোমাকে বললাম তোমার কাছে আমি টাকা নিতে এলাম, তুমি টাকার কথা বলছো, তাহলে কি করতে এলি বল? আমি এসেছি প্রিয়ঙ্কার বিয়ের ব্যাপারে একটু কথা বলতে। বল কি বলবি? বলতেও খারাপ লাগছে, না বললেও কোনো উপায় নাই ভাই। তা বল না কি বল। কথা হচ্ছে আমার যে জমাই হবে না, তাকে দু চারটি লোক ধরলি গেছে। ধরলি গেছে কে? কাকে? প্রিয়ঙ্কার সাথে যেই ছেলেটার বিয়ে হবে সেই ছেলেটাকে কে ধরলি গেছে? প্রিয়ঙ্কা তো এখন বলছে এমএলএ সাহেবের লোকজন এসে তাকে তুললি গেছে। তাই নাকি? এ তো মহা সমস্যার কথা শোনালি তো। সেই জন্যই আমি তোর কাছে এলাম, যেমন করে হোক ছেলেটাকে ছাড়িয়ে আনার ব্যবস্থা তো করতে হবে, নাহলে আমার মেয়েটার বিয়ে হবে কার সাথে? মেন সমস্যা হচ্ছে এমএলএ সাহেব একটা ডেঞ্জার লোক, আর সেই লোকের কাছ থেকে অত সহজে ওই ছেলেটাকে ছাড়িয়ে আনা সম্ভব নয়। তাইলে এখন কি করবো রে? সেই জন্যই তো তোর কাছে এলাম। কি হলো, কি চিন্তা ভাবনা করছিস?
আমি একটা কথা বলবো ভাই তোমাকে?
বলো, কি বলবে বৌদি?
শোনো, এখন হুট করে কিছু কইতে যেও না, ঠিক আছে? তুমিও ফেসে যাবে, তোমার দাদাও ফেসে যাবে। দু চার দিন যেতে দাও, কি কদ্দূর হয়েছে ভালো করে জিনিসটা দেখো বুঝো, তারপরে তুমি যা ভালো বুঝবে তাই করবে।
আমারও সেটাই মনে হচ্ছে রে। তাইলে এখন দিন পাঁচেক চুপচাপ দেখি নাকি কি কদর হচ্ছে। হ্যাঁ সেটাই দেখ। বেশ ঠিক আছে, থাক তাহলে আমি চললাম। বলছি চারটে মুড়ি খাবি তা খেয়ে যা। না না, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, তুই খেয়ে নিস। শালা ওই একটা লোকের জন্য সবাই কষ্ট পেয়েছে।
ওগো শুনছো?
কি বলো?
ভাত খেয়ে লাগাইছো?
চলো।
হ্যাঁ বা ফালতু ফুটো আসছি কইরা।
সেটাই তো বাবা, ও একটা কি আসছে মনে হচ্ছে না?
হ্যাঁ তার মতোই তো লাগছে মনে হচ্ছে।
ওই আসছে মনে হচ্ছে।
এত দেরি হলো কি ব্যাপার? তোমার লেগে কখন থেকে অপেক্ষা করছি।
বাবাকে মাঠে ডাকতে গেছিলাম বলে দেরি হয়ে গেল।
তাহলে এবার বলো আমরা কি করবো?
এবার কিন্তু যা কিছু করতে হবে কোনো চিন্তা ভাবনা করে করলে হবে না, হরাম দুরুম করে দিতে হবে। কি হরাম দুরুম করে দিতে হবে? কাকা তুমি শোনো একটা কথা।
বল কি বলবি?
একটু কাছে সরে এসো, দেয়ালেরও কান আছে।
বল কি বলতে চাচ্ছিস বল।
কথা হচ্ছে এমএলএ সাহেবকে সরিয়ে দিতে গেলে পারে, আর ফালতুর বউকে ওখান থেকে বাই করে আনতে গেলে একটা ছোট পারানি প্ল্যান করতে হবে।
কি প্ল্যান?
প্ল্যান হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে।
সেটা কিরকম?
সবার আগে আমাদেরকে একটা ভালো মেয়েকে পয়সা দিয়ে ভাড়া করতে হবে। মেয়ে ভাড়া করে কি হবে বে? ফালতু রে, তুই যদি বুদ্ধি থাকতো তাহলে তো হয়েই যেত। সব বুদ্ধি ছিল বে আমার, তুই লেগে বুদ্ধি জ্ঞান আমার সব হারিয়ে গেছে।
এ তুই কি বলতে চাচ্ছিস কি ভালো করে আমাকে বল না ব্যাপারটা।
আমি তোমাদেরকে আগেই কি বলেছিলাম যে আমার প্ল্যান অনুযায়ী যদি কাজ করে তাহলে আমি ফালতুর বউকে বাই করে এনে দেবো এখান থেকে, বলেছিলাম তো?
হ্যাঁ তা তো বলেছিলি।
তাহলে প্ল্যানটা আমি দিচ্ছি তো।
তা বল কি বলবি?
এক কাজ করো, ফালতুকে আমার সাথে নিয়ে এসো।
এ কোথায় যাবি কোথা তুই?
আসতে বললাম এসো, বেশি না বকে। চালাতে চালাতে আব্বা।
রূপা, ও রূপা, কই গো আমার শোনাবো?
এই তো গো।
এ শোনো শোনো।
যাচ্ছি দাঁড়াও। কি হইলো আজকে আমার ভাতারকে এত খুশি খুশি লাগছে কেন? আজকে এত খুশি খুশি লাগছে নিশ্চয়ই একটা এমএলএ কোটা ঘরের টাকা সরিয়ে দিছো।
দূর বাল আমার, ওইসব লয়।
তাহলে এত খুশি কিসের লেগে?
তোমাকে ওই বাড়ি নিয়ে যাওয়ার জন্য নিতে এলাম।
তোমার বউ পাকান বেগম মেনে নিয়েছে তাহলে?
হ্যাঁ মেনে নিয়েছে, না মেনে কি কোনো উপায় আছে বলো? তাড়াতাড়ি আমার সাথে চলো, আর দেরি করো না, এই সুযোগ।
হাড়ি পতিলাগুলো জামা কাপড়গুলো কি হবে? ওগুলো গোছ করে নিয়ে যেতে হবে না?
এখন ওগুলো ওখানে থাক, আমি হামসাপাড়া সাদা কুকুরকে দিয়ে ওগুলো এই বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করে নেবো, তুমি চলো তাড়াতাড়ি।
এই অবস্থাতেই চলে যাবো, একটু সাজগুজ করবো না?
ওগুলো ও বাড়িতে গিয়েই হবে, তুমি তাড়াতাড়ি এসো।
বেশ ঠিক আছে চলো।
হ্যাঁ এসো। ও কই গো আমার পাকান বেগম, তুমি ভয় পেও না। হ্যাঁ শোনা, ও মেনে নিয়েছে। এ কই গো শুনতে পেয়েছো না নাকি?
বলো বলো, এই তো আমি।
এখানে এসো, এখানে এসো।
দাঁড়াও দাঁড়াও।
পার্টি অফিসে গিয়েছিল, আমি বলেছিলাম তোমাকে না মারলে আমি বাড়ি যাবো না।
সত্যি সত্যি তুমি বাড়ি নিয়ে চলে এলে?
হ্যাঁ নিয়ে আসলাম, তুমি রাজি হলেই বলেই তো নিয়ে আসলাম।
ও আমি রাজি হয়েছিলাম। তাহলে সত্যিই তুমি আমার সতীনকে আমার ঘরে ভরলে?
সে কি পাকান বেগম, আমি তো এরকম আশা করিনি তোমার কাছ থেকে তুমি ওকে সতীন বলে ডাকবে। তুমি তো মেনে নিয়েছো, তাহলে আর সতীন ফতিন ওসব কি কথা হয়েছে?
তাহলেও ওর সাথে আমার সম্পর্কটা তো সেই সতীনেরই।
সতীন বলার দরকার নেই তোমার, নিজের বোন ভাবলেই হবে।
হ্যাঁ তা তো ভাবতেই হবে, তুমি এখন ওকে বিয়ে করেছো, ওকে তো বোন কেন আরো অনেক কিছুই ভাবতে হবে।
আমার এই বউ খুব ভালো মেয়ে, ও কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি একবারেই পছন্দ করে না, বুঝলি তো?
আর আমি ভালো নয় বলো?
তুই তো ভালো বটেই, তোর মতো ভালো মেয়ে এই জগতে আর দুটো নাই। তুই আমার ভালো বউ বলেই তো আমার দ্বিতীয় বউকে মেনে নিলি। শোনা বউ আমার, শোনো শোনো, এইদিকে একবার তাকাও।
শোনো পাকান বেগম, একটা কথা, দুদিনের এই দুনিয়া, আজ আছি কাল থাকবো না। তাই বলছি আমার সোনা বউ, ঝগড়া ঝামেলা অশান্তি করো না হ্যাঁ বউ। তার কারণ হচ্ছে এও তো স্বামীর ঘর ছেড়ে এসেছে বলো আমার কাছে একটু সুখের আশায়। তাই বলছি তোমাকে শোনা বউ, ওকে কোনো সময় একটু গালগালাজি দিবা না হ্যাঁ বউ।
সত্যি কি ভাগ্য আমার, তোমার মতো এরকম স্বামী অনেক জীবনে পুণ্য করার পরেই পাওয়া যায়। জানি না কি যে পুণ্য করেছিলাম আমি, তাই ভাগ্যে গেলে তোমার মতো স্বামী পেয়েছি।
<laughs> বলছি শোনা বউ, অপমান করছো না তো আবার?
কি আর অপমান করবো তোমাকে, অপমান বোধ কি তোমার আছে? তুমি তো সেই মানুষ, 90 জুতো মারলেও তুমি অপমান হও নাকি, তাই আমার সন্দেহ। আর টানতে টানতে যদি তোমার জামার বোতামগুলোও ছিঁড়ে যায়, তাও তুমি বলবে জামা সুতোগুলো পচে গেছিল। তুমি তো সেই মানুষ, তোমাকে আর কি অপমান করব।
এই শুনছো শোনা বউ, আমার বউ আমাকে অপমান করবে না, বুঝতে পেরেছো তো? তুমি এখানে থাকো, আমার বউ তোমাকে শোবার ঘর আর থাকার ঘর দেখিয়ে দিচ্ছে।
তুমি কোথায় যাবে?
আমি চট করে যাবো আর লগেনের দোকান থেকে গরম 500 জিলিপি চলে আসবো। আমার এই সোনা বউকে তুমি থাকার ঘরটা দেখিয়ে দাও, তোমাকে ও সবকিছু বুঝিয়ে আর দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি যাবো আর এখনই আসবো হ্যাঁ বউ।
বেশ ঠিক আছে যাও। তোরা মেয়ে হয়ে আর একটা মেয়ের যে কিভাবে সর্বনাশ করিস সেটাই আমি বুঝতে পারি না। ভালো করলি যা করলি, সাত জন্ম পাপ করলেও এত সাজা পাওয়া যায় না, সতীনের ঘরে যে সাজা।
লাগো বৌদি ধরো, তুমি বিশ্বাস করো আমার কাছে 50 টাকাই আছে।
তোরা কি ভাবিস বলতো আমাকে? আমি কি বাজারের পচা সবজি নাকি তাই 50 টাকায় তোকে লাগাইতে দেবো?
আমি বলছি তো বৌদি, আর পরে যখন লাগাইতে আসবো তখন 150 টাকাটা দিয়ে দেবো।
ফালতু সকাল সকাল মুড খারাপ করিস না, এখান থেকে যা। 50 টাকায় দুটো দেশি মুরগি ডিম কিন গা, কুসুম ডালি হ্যান্ডেল মার্গা যা। এই ফকিং বৌদি 500 টাকার কম কারো কাছে সয় না, বুঝলি তো?
আমি দিয়ে দেবো তো বলছি তো তোমাকে।
এইসব আরামায়েশের ব্যবসা ধারে হয় না, বুঝলি তো? টাকা ফেলতে কাজ করতে চলে যা, ফালতু বকিস না, যা এখান থেকে।
বাল আমার, অত নিমক হারাম কেন তুমি? বাকি পয়সাটা আমি দেবো না নাকি? না দিই না আমি? শুধু আমার বউ বেড়াইতে গিয়েছে বলে সেই জন্য তোমার কাছে আসা, নাহলে আমি আসতাম না।
আসতেই বা কে বলে তোকে? পয়সা নাই করি নাই তোকে আমি আসতে বলেছি নাকি?
তোমার কাছে শুয়ে তোমাকে প্রায় 1 লাখ টাকা মতো দিয়েছি, আর এই 200 টাকাটা আমি দেবো না তোমাকে?
পালা পালা, কাস্টমার আছে, ফালতু ঝামেলা করিস না, পালা।
তাহলে দেবা না তাই তো?
এই ফিদা কপালি ছোড়া, পালা এখান থেকে।
কি হলো কি ফকিং বৌদি, এনিথিং রং?
এই দেখো না বইনির সময় তো সে কিরকম কেচলা কেচলি করছে।
এইসব ব্যবসা ধারে হয় না রে খেপা, বুঝলি?
তোর ফাটছে নাকি? তোকে কথা বলতে বললাম নাকি?
এ তো ফালতু বকিস না, তুই এখান থেকে যা।
ঠিক আছে লেওড়া, মনে থাকবে।
এতদিন তুমি কোথায় ছিলে আসুনি ফুটো?
কেরালা গিয়েছিলাম ঢালাইয়ের কাজে।
ও তাহলে তো খুব পয়সা কামিয়ে নিয়ে এইছো ওখান থেকে।
মাংমানি ভাই কি মিছি কথা রে, কাজ সেরকম পাইনি তো, লোকের বিশাল চাপ।
তোমরা কি তিনজনে করবে নাকি?
আজকে আর করবো না, পরে একদিন করবো, কিন্তু এখন একটা বিশেষ কাজের জন্য তোমার কাছে এসেছি।
আমার কাছে বিশেষ কাজের জন্য এসেছো? কিন্তু কাজটা কি ফুটো?
কাজটা খুব ছোট কাজ, তোমাকে করতে হবে, এর জন্য কিন্তু তোমাকে অনেক টাকা দেওয়া হবে।
কিন্তু কাজটা কি?
কাজটা হচ্ছে একটা লোককে মদের সাথে বিষ খাইতে হবে।
আমি পারবো না ফুটো, আমি খারাপ মেয়ে হতে পারি কিন্তু মানুষকে মারতে পারবো না। এইসব কাজ আমার দ্বারাই হবে না ফুটো। তোমরা তিনজন চাইলে আমাকে উল্টিয়ে পাল্টিয়ে ফিরিতে করে এখান থেকে যেতে পারো, কিন্তু আমি কাউকে মারতে পারবো না।
শোনো ফকিং বৌদি, ভালো মানুষকে মারতে বলিনি তো তোমাকে, একটা খারাপ মানুষকে মারতে বলছি।
আমি পারবো না গো ফুটো, তুমি মাফ করো আমাকে।
দেখো ফকিং বৌদি, আমার কথাটা শোনো, তুমি যদি এই কাজটা করো তোমাকে ক্যাশ টাকা 90,000 টাকা দেবো আমি।
90,000 টাকা?
কি চিন্তা করছো?
মদের সাথে 20 টাকা খাওয়াইতে হবে।
আমাদের গ্রামের এমএলএ বিকাশ দত্ত সাহেবকে।